নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুরু করতে চলেছি মিথুন রাশির সঙ্গে যে রাশির বিবাহ হলে অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়, আর মিথুন রাশির সঙ্গে যে রাশির বিবাহ অশুভ বলে ধরে নেওয়া হয়, এই সব নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, আপনারা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিকে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সঠিক সময় সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো প্রথমে শুরু করতে চলেছি মিথুন রাশির সঙ্গে চারটে রাশির বিবাহ অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়। তো দেখে নিই কোন চার রাশি। প্রথমেই বলি, মিথুন রাশির সঙ্গে তুলা রাশির বিবাহ অত্যন্ত শুভ। এই তুলা রাশির সঙ্গে মিথুন রাশির সঙ্গে যদি বিবাহ হয় সেক্ষেত্রে বিবাহ দীর্ঘদিন স্থায়ী হয়। মিথুন রাশির সঙ্গে যদি সিংহ রাশির বিবাহ হয় সেই বিবাহ অত্যন্ত ভালোবাসার রূপ নেয়, ভালোবাসা বজায় থাকে সারা জীবন, জন্ম জন্মান্তর তাদের ভালোবাসা অত্যন্ত গাঢ় হয়। মিথুন রাশির সঙ্গে মেষ রাশির যদি বিবাহ হয় সেক্ষেত্রে বিবাহ বন্ধন অটুট থাকে, বিবাহে কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি হয় না। মিথুন রাশির সঙ্গে কর্কট রাশির যদি বিবাহ হয় সেক্ষেত্রে বিবাহে অনেক সম্মান আসে, বিবাহ জীবন অত্যন্ত সুখের হয়, দাম্পত্য জীবনে কোনো রকম কোনো কলহ সৃষ্টি হয় না। মিথুন রাশির সঙ্গে এই চার রাশি অর্থাৎ তুলা, সিংহ, মেষ, কর্কট এই চার রাশির বিবাহ অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়। মিথুন রাশির সঙ্গে তিনটে রাশির বিবাহ অশুভ বলে ধরে নেওয়া যেতে পারে। সেই তিন রাশির মধ্যে প্রথমেই আসছে বৃষ রাশি, এরপর আসছে ধনু রাশি, আর তারপর আসছে কুম্ভ রাশি। অর্থাৎ এই বৃষ, ধনু আর কুম্ভ রাশির সঙ্গে যদি মিথুন রাশির বিবাহ হয় সেক্ষেত্রে বিবাহে একটা সমস্যার সৃষ্টি হতে পারে, পরবর্তী দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে পারে এবং এমন কয়েকটি অশুভ প্রভাব এই বিবাহের পর পড়তে পারে যেটা পরবর্তী জীবনে একে অপরের ক্ষতি ক্ষতির সম্মুখীন হতে পারেন, বা এমন কোনো ক্ষতি হয়ে যেতে পারে, বা এমন কোনো ক্ষতি হতে পারে যে ক্ষতিটা কিন্তু সারা জীবনেও মেটানো যা সম্ভব হয়তো নাও হতে পারে। এমনকি এই বৃষ, ধনু, কুম্ভ এই তিন রাশির সঙ্গে যদি মিথুন রাশির বিবাহ হয় পরবর্তী জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে, পরবর্তী জীবনে এমন কোনো অশান্তি সৃষ্টি হতে পারে যে অশান্তি থেকে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। তো এই তিন রাশির সঙ্গে মিথুন রাশির বিবাহ না হওয়াই ভালো। তো এতক্ষণ আমরা আলোচনা করলাম মিথুন রাশির সঙ্গে তুলা, সিংহ, মেষ, কর্কট এই চার রাশির বিবাহ অত্যন্ত শুভ, আর বৃষ, ধনু, কুম্ভ এই তিন রাশির সঙ্গে বিবাহ অশুভ, এই নিয়ে আলোচনা করলাম। আর বাকি যে রাশিগুলো পড়ে রইল সেই রাশির সঙ্গে যদি মিথুন রাশির বিবাহ হয় সেক্ষেত্রে বিবাহ জীবন, দাম্পত্য জীবন একটা মধ্যবর্তী পর্যায়ে লক্ষ্য করা যাবে, খুব বেশি ভালোও না, খুব বেশি খারাপও না, একটা মধ্যবর্তী পর্যায়ে চলবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সঠিক সময় সেটা দেখতে পান। আর আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।